সম্মানিত প্রশিক্ষণার্থী, আজকের পাঠে আপনাকে স্বাগতম। এই পাঠে আমরা একটি সৃজনশীল প্রশ্নের গঠন কাঠামো নিয়ে আলোচনা করব। আমরা স্ক্রিনে একটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। খেয়াল করুন, প্রশ্নটিতে দুটি দৃশ্যকল্প সহ একটি উদ্দীপক এবং চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রতিটি প্রশ্নের জন্য বরাদ্দকৃত মানটা প্রশ্নের পাশে দেখতে পাচ্ছেন। বস্তুত প্রতিটি সৃজনশীল অংশের সাথে শিখন ফল, দক্ষতা স্তরের সম্পর্ক, বরাদ্দকৃত নম্বর এবং মূল্যায়ন প্রত্যাশা সম্পর্কিত। এসব নিয়েই আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, প্রশ্ন প্রণয়নে আমাদের করণীয় কি? যেহেতু বাংলা বিষয়ে অধ্যায়ভিত্তিক কোনো শিখনফল নেই, তাই শিক্ষাক্রমে বর্ণিত শিখনফল থেকে চারটি শিখনফল আমরা নির্বাচন করি। নির্বাচিত চারটি শিখনফল হচ্ছে: ছোট গল্প পড়ে তার বিষয়বস্তু, বক্তব্য ও চরিত্র বিশ্লেষণ করতে পারবে, শিশুর প্রতি সংবেদনশীল আচরণের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, নারী এবং নারীর কর্ম ও জীবিকার প্রতি শ্রদ্ধার মনোভাব প্রকাশ করতে পারবে, আর্থ সামাজিক শ্রেণী পেশার মানুষের প্রতি শ্রদ্ধা, মমত্বের মনোভাব প্রকাশ করতে পারবে। এর ভিত্তিতে মমতাদি গল্পের প্রশ্ন প্রণয়নের লক্ষ্যে গল্পটি ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে। কোন শিখনফল থেকে কোন দক্ষতা স্তরের প্রশ্নটি করব তাও এই পর্যায়ে স্থির করে নিতে হবে। এবার প্রশ্ন করার পালা। সৃজনশীল প্রশ্নের ক অংশে আমরা পরীক্ষার্থীর জ্ঞান দক্ষতা অর্থাৎ প্রদত্ত বইয়ের তথ্য মুখস্থ করার ক্ষমতা যাচাই করি। স্ক্রিনে আমরা মমতাদি গল্পের আলোকে এক নং শিখনফল এবং পাঠ্য বইয়ের প্রদত্ত তথ্য দেখতে পাচ্ছি। গল্পের বিভিন্ন উপাদানের আলোকে প্রশ্নটি হতে পারে, মমতাদিকে ভারী চাপা বলা হয়েছে কেন? খেয়াল করুন, গল্পের এই অংশটি স্মরণ করতে পারলেই একজন পরীক্ষার্থী প্রশ্নটির উত্তর দিতে পারবে।
পাঠ্য বইয়ের প্রদত্ত তথ্য মুখস্থ করার পাশাপাশি শিক্ষার্থী তা বুঝেছে কিনা যাচাই করতে সৃজনশীল প্রশ্নের খ অংশের প্রশ্নটি করতে হয়। অর্থাৎ প্রশ্নটি এমন হবে যাতে শিক্ষার্থী শুধু মুখস্থ করে উত্তর দিতে না পারে। আমরা প্রথম শিখন ফলের তথ্য স্ক্রিনে দেখতে পাচ্ছি। এর আলোকে আমরা প্রশ্নটি করতে পারি। গুরু নিন্দা বাঁচাতে মিথ্যা বলা কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? কিন্তু মুখস্থ লিখে প্রশ্নটির উত্তর দেওয়া যাবে না। পরীক্ষার্থীকে গল্পটির ভাবার্থ বুঝতে হবে। এই অংশের উত্তর দিতে গল্পটি পড়ে বুঝে সমন্বয় করে উত্তর লিখতে হবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, আজ এ পর্যন্তই। আগামী পাঠে আমরা প্রশ্নের গ এবং ঘ অংশ নিয়ে আলোচনা করব। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।